শ্রীলঙ্কা ও নিউজিল্যান্ডের মধ্যে দুই ম্যাচের টেস্ট সিরিজে নিউজিল্যান্ডকে দ্বিতীয় টেস্ট ম্যাচে ইনিংস ও 154 রানের বড় ব্যবধানে পরাজিত করে শ্রীলঙ্কা। এই জয়ের ফলে দুই ম্যাচের টেস্ট সিরিজে যেখানে নিউজিল্যান্ডকে 2-0 ব্যবধানে হারিয়ে সিরিজ জিতে নিল শ্রীলঙ্কা। দীর্ঘ ১৫ বছর পর এই প্রথম নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ জিতল শ্রীলঙ্কা। গলের সিরিজের দ্বিতীয় টেস্টে প্রথমে ব্যাটিং করতে নেমে শ্রীলঙ্কা যেখানে ৫ উইকেটে ৬০২ রানের বিশাল স্কোর খাড়া করে ইনিংস ডিক্লেয়ার করে দেন শ্রীলঙ্কার অধিনায়ক ডিসিলভা। শ্রীলঙ্কার হয়ে তিন ব্যাটসম্যান শতক হাঁকান, যেখানে দীনেশ চান্ডিমাল ১১৬ রান করেন, Kamindu Mendis ১৮২ রান করেন আর কুশল মেন্ডিস ১০৬ রান করেন। এর জবাবে নিউজিল্যান্ড প্রথম ইনিংস ব্যাট করতে নেমে মাত্র ৮৮ রানে গুড়িয়ে যায়। দলের হয়ে সর্বোচ্চ ২৯ রান করেন মিচেল স্যান্টনার, যেখানে শ্রীলঙ্কার হয়ে প্রভাত জয়সূরিয়া ৬ উইকেট নেন। এছাড়াও ৩ উইকেট নেন নিশান প্যারিস। ৫১৪ রানের বিশাল লিড নেয় লঙ্কানরা। এরপর নিউজিল্যান্ডকে ফলোয়ানে পাঠায় শ্রীলঙ্কা। ফলোয়ানে নেমে দ্বিতীয় ইনিংস ব্যাট করতে নেমে ৫ উইকেটে ১৯৯ রান নিয়ে তৃতীয় দিন খেলা শেষ করে নিউজিল্যান্ড। ইনিংস হার এড়াতে তখন কিউরিদের দরকার আরও ৩১৫ রান। তবে দ্বিতীয় ইনিংসে ৫ উইকেটে ১৯৯ রান নিয়ে চতুর্থ ইনিংস খেলতে নেমে নিউজিল্যান্ড সেখানে ১৬১ রান যোগ করার পর ৩৬০ রানে অল আউট হয় কিউরিরা। দ্বিতীয় ইনিংসে নিউজিল্যান্ডের হয়ে সর্বোচ্চ ৭৮ রান করেন গ্লেন ফিলিপস। এই জয়ের ফলে আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে বড় পরিবর্তন আনে শ্রীলঙ্কা, যেখানে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে নিউজিল্যান্ডকে হটিয়ে তৃতীয় স্থানে উঠেছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ৯ ম্যাচে ৫টিতে জিতে আর ৪টিতে হেরে ৫৫.৫৬ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে অবস্থান করছে। প্রথম স্থানে অবস্থান করছে ভারত। ভারত ১০ ম্যাচে ৭টিতে জিতে আর ২টিতে হেরে ৭১.৬৭ পয়েন্ট নিয়ে প্রথম স্থানে অবস্থান করছে। আর অন্যদিকে অস্ট্রেলিয়া ১২ ম্যাচে ৮টিতে জিতে ৩টিতে হেরে ৬২.৫০ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছে। এছাড়া ইংল্যান্ড ১৬ ম্যাচে ৮টিতে জিতে আর ৭টিতে হেরে ৪২.১৯ পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে অবস্থান করছে। আর বাংলাদেশ ৭ ম্যাচে ৩টিতে জিতে আর ৪টিতে হেরে ৩৯.২৯ পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে অবস্থান করছে।